আসসালামু আলাইকুম, চলে আসলাম Anas Fashion Bd থেকে। কালামকারীর কিন্তু অনেক অনেক ডিজাইন আসছে, সাতটা ডিজাইন আসছে। সাতটার হচ্ছে চারটা করে হচ্ছে চব্বিশটা কালার ডিজাইন পাবেন। যাদের যেটা ভালো লাগবে দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। ইউটিউব থেকে দেখে থাকলে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন দেখিয়ে দিব। এটা কালামকারী বলেন বা ফাইন কটন বলেন, যেটা হচ্ছে একদম ভালো মানেরটা, সর্বোচ্চ ভালো মানের যে কাপড়টা হয় এটা, হ্যাঁ এটার একটা লোকাল হয়, ওইটা আমরা বিক্রি করি না। যারা নিচ্ছেন তারা আলহামদুলিল্লাহ জানেন, এবং যারা হচ্ছে নতুন দেখতেছেন তাদের উদ্দেশ্যে বলে দেন, এটা হচ্ছে সর্বোচ্চ ভালো মানের, যেটা কালামকারী বলেন বা প্যাটেল বলেন বা ফাইন কটন বলেন, যার যেভাবে চিনতে সুবিধা হয়। খুচরা প্রাইসটা আমি ভিডিওতে বলে দিব, এবং পাইকারি যারা নেবেন, বিক্রির জন্য যারা নেবেন, সর্বনিম্ন ছয় পিস নিলেই হচ্ছে কি আপনি পাইকারি প্রাইস পেয়ে যাবেন। সেটা হচ্ছে আমাদেরকে মেসেজ দিয়ে বা ফোন দিয়ে জিজ্ঞাসা করে নেবেন। হ্যাঁ, প্রথমে ডিজাইনটা দেখেন, মাশাআল্লাহ কতটা সুন্দর একটা কলকা ডিজাইন দেখেন। এটা জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। হ্যাঁ, জামা এবং সালোয়ার হচ্ছে সেম ফেব্রিক্সের সেম কাপড় দেওয়া থাকবে। জামার জন্য যতটুকু কাপড় দেওয়া থাকবে ঠিক ততটুকু সালোয়ারের জন্য কিন্তু কাপড় দেওয়া থাকবে, এবং ফ্রি সাইজ কাপড়। হ্যাঁ, ওড়না হচ্ছে একদম বিশাল বড়, ওড়নার জগতে সবচেয়ে বড় ওড়না কিন্তু এই কালামকারী জয়পুরিতে দিয়ে থাকে, সবাই আলহামদুলিল্লাহ জানেন। এটা হচ্ছে ওড়নাটা, চারটা কালার আছে, আমি একটা একটা করে চারটা কালারই দেখিয়ে দিব, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ হোম ডেলিভারি নিয়ে নেবেন। দেখেন জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা। সালোয়ার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন। হ্যাঁ, কন্ট্রাস্ট জামা এবং সালোয়ার হচ্ছে কি কন্ট্রাস্ট, খুবই সুন্দর, খুবই সুন্দর মাশাআল্লাহ ডিজাইন দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, একশো পার্সেন্ট কটন, হ্যাঁ নো মিক্সড, কোনো রকমের ভেজাল, কোনো রকমের দুই নাম্বারই পাবেন না, একেবারে হান্ড্রেড পার্সেন্ট কটন পাবেন এবং ফ্রি সাইজ কাপড় পাবেন। খুচরা প্রাইসটা আমি বলে দিচ্ছি, খুচরা প্রাইস থাকবে হচ্ছে মাত্র নয়শো টাকা করে। এবং হচ্ছে যারা পাইকারি নেবেন, বিক্রির জন্য সর্বনিম্ন ছয় পিস নেবেন, পাইকারি প্রাইস যারা নেবেন মেসেজ দিবেন, তাদেরকে পাইকারি প্রাইস ওখানে আমরা বলে দেওয়া হবে। এগুলা হচ্ছে একদম অরিজিনাল যে কালামকারি যেগুলো হয় ভালো মানেরটা ওইটা। হ্যাঁ, এটা দেখেন কালার কন্ট্রাস্টটা শুধু একবার দেখেন, খুবই সুন্দর কন্ট্রাস্ট। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ এটা হচ্ছে সালোয়ারটা, খুবই সুন্দর কালার কন্ট্রাস্ট। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না। হ্যাঁ, আমি যত দ্রুত সম্ভব হচ্ছে আপনাদেরকে দেখায় দেওয়ার চেষ্টা করব। এটা হচ্ছে ওড়নাটা, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। প্রাইস মাত্র নয়শো টাকা করে। হ্যাঁ, এগুলো কিন্তু এগারোশো বারোশো টাকা মার্কেটে কিন্তু সেল হয়, আমরা হচ্ছে একদম অফার প্রাইসে দিছি যাতে আপনারা সবাই নিতে পারেন। হ্যাঁ, একদম হচ্ছে সর্বনিম্ন প্রাইসে আমাদের কাছ থেকে ভালো মানের কাপড় আপনারা নিতে পারবেন ইনশাল্লাহ। এটা দেখেন একদম নেভি ব্লু, হ্যাঁ কালার কম্বিনেশনগুলো দেখেন আজকে। এটা হচ্ছে সালোয়ারটা, মাশাআল্লাহ কতটা সুন্দর, এবং কালার কম্বিনেশনগুলো শুধু একটু দেখেন। এটা হচ্ছে ওড়নাটা, ভালো লাগার মতো একটা ডিজাইন, হ্যাঁ ভালো লাগার মতো একটা ডিজাইন। ওড়না দেখেন মাশাআল্লাহ কত সুন্দর একটা ডিজাইন। সালোয়ারের সাথে কিন্তু ম্যাচিং করে হচ্ছে ওড়নার কালারটা রাখছে এখানে। জামাটা হচ্ছে ব্লু কালার মধ্যে পাচ্ছেন, সালোয়ার আর ওড়নাটা কিন্তু ম্যাচিং কালার পাচ্ছেন। খুবই সুন্দর প্রতিটা কালার ডিজাইন। আমি একটা একটা করে প্রতিটা ডিজাইন আপনাদেরকে ইনশাআল্লাহ দেখাই দিব। সবাই ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, হ্যাঁ সবাই হচ্ছে ধৈর্য সহকারে পুরো ভিডিওটা আমাদের আজকে দেখতে হবে। এটা জামাটা হচ্ছে এটা, হ্যাঁ জামা front part back part same থাকবে, সবাই জানেন। এটা হচ্ছে সালোয়ারটা, হ্যাঁ এটা সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারটা আসছে হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন। প্রাইস সেম। আজকের এই ভিডিওতে যতগুলো হচ্ছে আমি কালামকারি দেখাবো সবগুলোই হচ্ছে নয়শো টাকা করে থাকবে। এবং পাইকারি যারা নেবেন সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, হ্যাঁ ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে কিন্তু ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার বাইরে হলো নতুন কাস্টমার যারা আছেন তারা দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। দ্বিতীয়বার যখন নেবেন ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। হ্যাঁ একদম ডিপ জাম কালার, কালারটা দেখেন। সালোয়ারের পিনটা যদি দেখাই দিই, দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর সালোয়ারের পিন পাচ্ছেন। এবং কাপড়গুলো কিন্তু একশো পার্সেন্ট ইনশাআল্লাহ আপনারা কটন পেয়ে যাবেন। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর এবং বিশাল বড় ওড়না। হ্যাঁ যারা হচ্ছে বড় ওড়না সবসময় পরে অভ্যস্ত তারা এগুলা নিয়ে নিতে পারবেন। অনেক বড় ওড়না, প্রতিটা কালারই সুন্দর। হ্যাঁ দাম মাত্র নয়শো টাকা করে আছে। হ্যাঁ দাম মাত্র নয়শো টাকা করে আছে। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি টাকা থাকবে এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা থাকবে। এবং হচ্ছে ঢাকার বাইরে নতুন কাস্টমার যারা আছেন তারা দুশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। বাদ বাকি টাকা ড্রেস হাতে পাওয়ার পরে আপনারা ডেলিভারি ম্যানকে দিয়ে পার্সেল রিসিভ করবেন। হ্যাঁ আর একটা কথা হচ্ছে আপনি যদি কোয়ান্টিটি বেশি নেন, হ্যাঁ পাইকারি যারা নেবেন কোয়ান্টিটি যারাদের বেশি আসবে সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জটা কিছুটা বাড়বে, কারণ এগুলো ওয়েট হিসাবে হচ্ছে কুরিয়ার চার্জটা নিয়ে থাকেন। অনেকে জানেন অনেকে জানেন না, আমি বলে রাখলাম। যেমন আপনি পাইকারি নিলে প্রাইস যেমন কমবে, কোয়ান্টিটি তো অবশ্যই আপনাকে বেশি নিতে হয় পাইকারি নিলে, সেক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ বাড়বে, কারণ এগুলো তো ওয়েট হিসাবে চার্জটা আমাদের কাছ থেকে নিয়ে থাকে। সালোয়ারটা হচ্ছে এটা, প্রতিটা কালার দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর কালার কম্বিনেশন। ওড়না দেখেন কতটা সুন্দর, হ্যাঁ একদম ডিপ অলিভ কালার। হ্যাঁ এটা কিন্তু একদম ডিপ অলিভ কালার, খুবই সুন্দর। স্ক্রিনশট দিতে হবে, দ্রুত স্ক্রিনশট দিতে হবে। এই ডিজাইনটা দেখেন, হ্যাঁ এই ডিজাইনটা আপনাদেরকে দেখাই দেবো। এটা কিন্তু মোস্ট রানিং একটা ডিজাইন। হ্যাঁ এটা কিন্তু হচ্ছে পুরো অনলাইন হচ্ছে কি সবাই শুধু এটাই বিক্রি করতেছে, সবাই শুধু এটাই বিক্রি করতেছে, এতটা রানিং একটা ডিজাইন এটা। দেখেন ডিজাইনটা দেখেন কতটা সুন্দর একটা ডিজাইন। এটা হচ্ছে জামাটা হচ্ছে এটা, হ্যাঁ জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, হ্যাঁ প্যান্টের কাপড়টা কিন্তু এটা পেয়ে যাচ্ছেন। এবং ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না কিন্তু পেয়ে যাচ্ছেন। চারটা কালার, হ্যাঁ প্রতিটা ডিজাইনে কিন্তু চারটা কালার। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর একটা ওড়না, চারটা কালার আসছে। আমি চারটা কালারই একটা একটা করে ইনশাআল্লাহ আপনাদেরকে খুলে দেখা দিব। যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা হোম ডেলিভারি নিয়ে থাকবেন, নিয়ে নিয়ে নিতে পারবেন, হ্যাঁ, কোনো সমস্যা নেই। এটা দেখেন, হ্যাঁ এগুলা কিন্তু অনেক আপুরা হচ্ছে বারোশো, তেরোশো, পনেরোশো টাকা দিয়েও কিন্তু কিনছেন। Anas Fashion Bd মাত্র দিচ্ছে কত টাকা করে আপনাদেরকে, নয়শো টাকা করে। হ্যাঁ এরকম নতুন নতুন কালেকশন অফার প্রাইসে পেতে Anas Fashion Bd-তে এখনও যদি আপনি ফেসবুক ইউটিউব থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক থেকে দেখে থাকলে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন, হ্যাঁ যাতে নতুন নতুন কালেকশন সবার আগে আপনারা পৌঁছে আপনাদের কাছে পৌঁছে যায়। কালেকশন দেখেন, প্রতিটা কালেকশন মাশাআল্লাহ চোখে লাগার মতো, অনেক সুন্দর, খুবই সুন্দর, খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, এটা হচ্ছে ওড়নাটা। ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছে। যাদের যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি। দেখেন কতটা সুন্দর একটা কালার এবং ডিজাইন, প্রতিটা কালার কম্বিনেশন মাশাআল্লাহ খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন, খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে একদমই দেরি করবেন না, দ্রুত স্ক্রিনশট দিবেন, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো আমাদের কাছ থেকে কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ জামার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর একটা প্রিন্ট পাচ্ছে। জামার প্রিন্টটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা। হ্যাঁ খুবই সুন্দর একটা প্রিন্ট পাচ্ছেন এবং কাপড়গুলো কিন্তু একেবারে আপনার হচ্ছে একশো পার্সেন্ট হচ্ছে কটন পাবেন। এটা হচ্ছে ওনাটা, ওড়নাটা দেখেন মাশাআল্লাহ বিশাল বড় ওড়না এবং খুবই সুন্দর এবং ইউনিক। দ্রুত স্ক্রিনশট দিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে কিন্তু আপনারা হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। হ্যাঁ জামাটা হচ্ছে এটা, সালোয়ার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ কতটা সুন্দর। ওড়নাটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন সাথে। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। হ্যাঁ, আমি যত দ্রুত সম্ভব আপনাদেরকে কিন্তু আমি দেখা দেওয়ার চেষ্টা করতেছি। দাম নয়শো টাকা করে, হ্যাঁ দাম নয়শো টাকা করে আছে। যার যেটা লাগবে নিয়ে নেন। এগুলা কিন্তু একদম ভালো মানেরটা, হ্যাঁ একদম সর্বোচ্চ ভালো মানের যে কালামকারী হয় সর্বোচ্চ ভালো মানেরটা পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে ওড়নাটা। এবং এগুলো আমাদের যে লোকাল আছে, লোকালটা কিন্তু আমরা সেল করি না, হ্যাঁ এটা আমাদের লোকাল যেটা আছে সাড়ে ছশো সাতশো টাকা বিক্রি করে, ওটা কিন্তু আমরা সেল করি না। আমাদের কাছে এরপর যেটা পাবেন এটা হচ্ছে মার্কেটে এক হাজার বারোশো টাকা সেল হয়, আমাদের কাছে পাবেন হচ্ছে মাত্র নয়শো টাকা করে আছে। একদম সীমিত লাভে ছেড়ে দিচ্ছি আমরা, হ্যাঁ একদম সীমিত লাভে দিচ্ছি। যাদের লাগবে, যারা চিনেন কাপড় তারা নিয়ে নেবেন, এগুলো দেখার সাথে সাথে নিয়ে নেবেন। এগুলো একদম পরবেন মন মতো, রং কষ একশো পার্সেন্ট ইনশাল্লাহ গ্যারান্টি থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, খুবই সুন্দর ওড়না। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, হ্যাঁ যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই ব্ল্যাকটা দেখাই দিব, হ্যাঁ এই ব্ল্যাকটা কিন্তু অনেক আপুরা চাইছেন এর আগে, অল্প কিছু কালেকশন আসছিল, ব্ল্যাকটা কিন্তু অনেক চাইছিলেন আপুরা। এবার কিন্তু প্রতিটা কালেকশন, শুধু ব্ল্যাকটা না, এখানে যা দেখাচ্ছি এগুলা কিন্তু অনেক অনেক আনছি, হ্যাঁ এগুলো অনেক আছে আমাদের কাছে, যার যত পিস লাগবে নিয়ে নেবেন। ব্ল্যাকটা জামাটা হচ্ছে এটা, সালোয়ার প্রিন্টটা দেখেন মাশাআল্লাহ, এটা সুপার ডুপার হিট ডিজাইন। হ্যাঁ ব্ল্যাকের মধ্যে যেটা আসে এটা কিন্তু সুপার ডুপার হিট ডিজাইন, আলহামদুলিল্লাহ অলরেডি এটা কিন্তু অনেক চলতেছে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়না দেখেন একদম ইউনিক। যারা ইউনিক পছন্দ করেন, ইউনিক পড়তে চান, তারা এগুলো নিয়ে নেবেন, খুবই সুন্দর। জামাটা হচ্ছে এটা, এটা হচ্ছে সালোয়ারের প্রিন্টটা, মাশাআল্লাহ কতটা সুন্দর প্রিন্ট। হ্যাঁ প্রতিটা জামা দেখলে আজকে আপনাদের ভালো লাগবে ইনশাআল্লাহ, জামা দেখলেই আপনাদের ভালো লাগবে। ওড়নাটা দেখেন এটা সুন্দর, হ্যাঁ সালোয়ার ওড়না প্রতিটা সেম থাকবে এটার ব্ল্যাকটার, শুধু জামার পিনগুলো চেঞ্জ থাকবে, ভিন্ন থাকবে। যাদের যে পিনটা পছন্দ হবে ভালো মতো খেয়াল করে অর্ডার করে নিয়ে নেবেন। সারা বাংলাদেশ হোম ডেলিভারি পেয়ে যাবেন। ঢাকার মধ্যে ডেলিভারি চার্জ আশি এবং ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ। ঢাকার বাইরে হলে নতুন কাস্টমার যারা আছেন তারা দুইশো টাকা বিকাশ অ্যাডভান্স করে দিবেন। ঢাকার মধ্যে হলে ফুল ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। শিওর হয়ে অর্ডার করবেন, যারা নেবেন শুধুমাত্র তারাই অর্ডার করবেন। যারা হচ্ছে পার্সেল ডেলিভারি আপনার হচ্ছে পাঠানোর পর ফোন রিসিভ করবেন না, নিবেন না, তারা দয়া করে অর্ডার করবেন না। দেখতেছেন ভিডিও দেখেন, দেখার জন্য না নাই, কিন্তু অর্ডার করে হচ্ছে আমাদের লস করবেন না। হ্যাঁ, আপনি হচ্ছে দ্রুত স্ক্রিনশট দিতে হবে। খুবই সুন্দর প্রতিটা কালেকশন আজকের মাশাআল্লাহ। কালামকারী যারা পরেন, প্রিন্টের সালোয়ার যারা পছন্দ করেন তারা এগুলো চোখ বন্ধ করে নিয়ে নেবেন। কাপড়ের কোয়ালিটি এবং ডিজাইন অনেক অনেক সুন্দর। দেখেন কতটা সুন্দর ডিজাইন, চোখে লাগার মতো ডিজাইনগুলো শুধু দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে ওনাটা, খুবই সুন্দর একটা দোপাট্টা পাচ্ছে। হ্যাঁ, দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে অর্ডারটি কনফার্ম করে নিয়ে নেবেন। এটা দেখেন, এই সুন্দর সুন্দর ডিজাইন, আজকের প্রতিটা ডিজাইন আশা করি ইনশাআল্লাহ আপনাদের জন্য আপনাদের ভালো লাগবে। প্রাইস কত বলছি? মাত্র নয়শো টাকা আছে। হ্যাঁ, প্রাইস মাত্র নয়শো টাকা করে রাখছি। এবং হচ্ছে ছয় পিস, ছয় পিস বা ছয় পিসের বেশি নিলে কিন্তু আপনারা পাইকারি প্রাইস পাবেন। আপনারা নিয়ে সেল করতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, আপনারা চাইলে হচ্ছে নিয়েও আপনি সেল করতে পারবেন, কোনো সমস্যা নেই। আমরা পাইকারি প্রাইস দিয়ে দিব, আপনারা পাইকারি প্রাইস আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এটা ওড়নাটা হচ্ছে, এটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না। আপনি যাচাই করবেন, আমরা পাইকারি প্রাইস বলবো, দুই চারটা দোকান দুই চারটা পেজ যাচাই করবেন। আমাদের সেম কোয়ালিটি যদি তারা যদি আমাদের থেকে কম দিয়ে থাকে তাহলে আমাদের থেকে নেওয়ার দরকার নেই, তাদের কাছ থেকে নেবেন। আমরা একদম ভালো প্রাইস দিব। এবং সর্বোচ্চ সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা ভালো কাপড় দিই কাস্টমারকে। আমরা ধোকাবাজির ব্যবসা করি না, যে বলি একটা দেই আর একটা, ওরকম ব্যবসা আমরা করি না। আমাদের কাছ থেকে যারা পরার জন্য নেবেন তারাও নেক্সট টাইম ইনশাল্লাহ নেবেন, যারা বিক্রির জন্য নেবেন তারাও আমাদের কাছ থেকে ইনশাল্লাহ নেক্সট টাইম আবার নেবেন। আমরা এতটা ভালো মানের কাপড় বিক্রি করি ইনশাল্লাহ, এটা সেটা আপনি হাতে পাওয়ার পরে বুঝতে পারবেন। এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কতটা সুন্দর এবং বিশাল বড় ওড়না। এখানে কিন্তু পাড় দেওয়া আছে, সাইডে কিন্তু পাড় দেওয়া আছে। এটা দিয়ে আপনারা হচ্ছে গলায়, হাতায়, জামার নিচে মন মতো করে ডিজাইন করে নেবেন। এটা অলরেডি সবাই জানেন যে এগুলা দিয়া এখন ডিজাইন করে সবাই বানায়। ব্ল্যাক কালার, হ্যাঁ ব্ল্যাক অনেক আপুরা আছে ব্ল্যাক কালার কিন্তু অনেক পছন্দ করেন, তারা কিন্তু ব্ল্যাক কালারটা নিয়ে নেবেন। প্রতিটা কালারই সুন্দর। এটা চারটা কালার আসছে, চারটা কালারই একেবারে পছন্দ হওয়ার মতো একটা কালার। হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর একটা দোপাট্টা দেখেন।
দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিবেন। কোয়ান্টিটি যার যত পিস লাগে, হ্যাঁ যার যত পিস লাগে ইনশাল্লাহ দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। যার যত পিস কোয়ান্টিটি লাগে দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ খুবই সুন্দর একটা দোপাট্টা, ক্রিম কালার, হ্যাঁ একদম বিস্কিট কালারও বলতে পারেন বা ক্রিম কালারও বলতে পারেন। খুবই সুন্দর একটা কালার, ডিজাইনটাও কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। এই দেখেন এটা লাস্ট ডিজাইন, এটা আজকে লাস্ট ডিজাইন। এটাও দেখেন কালার কম্বিনেশন এবং ডিজাইনগুলো কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। জামাটা হচ্ছে এটা, এবং এটা হচ্ছে সালোয়ারটা পাচ্ছেন, খুবই সুন্দর প্রিন্ট, একদম ইউনিক আছে। প্রাইসও তো কম রাখতেছি, আশা করি কাপড় এবং দাম সবারই কম বেশি পছন্দ হবে ইনশাআল্লাহ। এটা দেখেন ওড়নাটা হচ্ছে এটা, খুবই সুন্দর ড্রেস। হ্যাঁ স্ক্রিনশট দিতে হবে, নাম, মোবাইল নাম্বার, ঠিকানা আমাদের ইনবক্সে পাঠিয়ে দিবেন। আর যদি কেউ ইউটিউব থেকে দেখে থাকেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওখানে যোগাযোগ করে সারা বাংলাদেশ আমাদের কাছ থেকে কিন্তু কিন্তু হোম ডেলিভারি নিয়ে নিতে পারেন। আমরা সারা বাংলাদেশ কিন্তু ইনশাল্লাহ হোম ডেলিভারি দিয়ে থাকি। অনেকগুলো ডিজাইন দেখাইলাম। জামাটা হচ্ছে এটা, সালোয়ারটা হচ্ছে এটা। অনেক গরম লাগতেছে আজকে, অনেক গরম লাগতেছে, তা দ্রুত দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। এটা দেখেন কতটা সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর, খুবই সুন্দর। দ্রুত স্ক্রিনশট দিতে হবে, যাদের যেটা পছন্দ হবে একটু দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। হ্যাঁ জামাটা হচ্ছে সালোয়ার ডিজাইন সবগুলো সেম। হ্যাঁ এই ডিজাইনটা সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ সালোয়ার ডিজাইন সবগুলো সেম, যা শুধু হচ্ছে কি কালারগুলো ভিন্ন এটার। এটা হচ্ছে ওড়নাটা, কতটা সুন্দর একটা ওড়না পাচ্ছেন দেখেন জামাটার সাথে, খুবই সুন্দর একটা ওড়না কিন্তু জামাটার সাথে আপনারা পেয়ে যাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট দিতে হবে। আজকের কালেকশনগুলো আশা করি আশা করি ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে এবং কাপড় হাতে পাওয়ার পর আপনাদের আরও বেশি ভালো লাগবে, কারণ কাপড়গুলো একশো পার্সেন্ট কটন এবং কালারগুলো দেখতে খুবই সুন্দর। সালোয়ারটা হচ্ছে এটা, হ্যাঁ দ্রুত অর্ডার করতে হবে, হ্যাঁ যার যেটা পছন্দ হবে দ্রুত অর্ডার করতে হবে। প্রাইস নয়শো টাকা বলছি, প্রাইস নয়শো টাকা করে থাকবে। এবং যারা হচ্ছে পাইকারি নেবেন সর্বনিম্ন ছয় পিস নেবেন, পাইকারি প্রাইস জানতে হচ্ছে আমাদেরকে মেসেজ বা কল দিবেন। এটা হচ্ছে ওনাটা, কোনো সমস্যা নেই, আপনারা পাইকারি প্রাইস পেয়ে যাবেন, যাচাই বাছাই করে নেবেন, কোনো সমস্যা নেই। এবং হান্ড্রেড পার্সেন্ট ভালো মানের কাপড় থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনাস ফ্যাশন বিডির সাথেই থাকবেন।